আমরা যখন আকাশের দিকে তাকাই তখন দেখি অসংখ্য তারা, কিন্তু জানেন কি, এই তারাদের পেছনে লুকিয়ে আছে এক বিশাল অজানা রহস্যময় মহাশূন্য। একটি প্রশ্ন সবসময় বিজ্ঞানীদের, দার্শনিকদের এবং সাধারণ মানুষের মনে ঘুরে ফিরে আসে, এই মহাবিশ্বের শেষ কোথায়? এর সীমানা কি আছে? শেষ মানে কি সব কিছুর বিলুপ্তি, নাকি অন্য কিছুর শুরু? আজকের এই ভিডিওতে আমরা জানব মহাকাশ সম্পর্কে এমন কিছু তথ্য যা এর আগে কখনো শোনেননি। প্রায় 14 বিলিয়ন বছর আগে বিগ ব্যাং নামক এক মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের জন্ম। তার আগে সময়, স্থান, পদার্থ কিছুই ছিল না। এই এক বিস্ফোরণ থেকেই তৈরি হয় সময় ও মহাকাশ, এবং ধীরে ধীরে তারার জন্ম হয়, Glaxy গঠিত হয় আর তৈরি হয় আমাদের সৌরজগৎ। এই প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি জানা যায়নি। আমরা শুধু অবজারভেবল Univers বা যতদূর পর্যন্ত আমরা দেখতে পাই সেটার ব্যাপারেই নিশ্চিত। এই অবজারভেবল ইউনিভার্সের ব্যাস প্রায় 90 বিলিয়ন আলোকবর্ষ। এর মানে যে আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলে, কোনো বস্তু একদিক থেকে অন্যদিকে যেতে চাইলে তাকে সময় লাগবে 90 বিলিয়ন বছর। তবে বিজ্ঞানীরা বলেন, যেটুকু আমরা দেখতে পাই সেটাই সব নয়, হয়তো এর বাইরেও আছে হাজার গুণ বড় এক রহস্যময় মহাবিশ্ব, যার কোনো সীমানা নেই। মহাবিশ্বের কি সীমানা আছে? এই প্রশ্নটি আজও উত্তরহীন। তবে বিজ্ঞানীরা কয়েকটি তত্ত্ব দিয়েছেন। ইনফিনিট Univers থিওরি, এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব অসীম, এর কোনো শেষ নেই, কোনো প্রান্ত নেই। আপনি যত দূরই যাবেন সামনে আরও স্থান পাবেন, এটি কখনো শেষ হবে না। ক্লোজড Univers থিওরি, এই তত্ত্ব বলে মহাবিশ্ব একটি বিশাল গোলাকার বলের মতো, যেখানে আপনি সোজা এগোলে একসময় আবার শুরুতে ফিরে আসবেন, যেমন পৃথিবীতে ঘোরার পর আবার শুরুতে ফিরে আসে। মাল্টিভার্স থিওরি, এটি সবচেয়ে বিস্ময়কর। এর মতে আমাদের মহাবিশ্ব একা নয়, এর বাইরেও আছে অগণিত মহাবিশ্ব। প্রত্যেকটি ভিন্ন নিয়মে চলে, ভিন্ন ফিজিক্স, ভিন্ন বাস্তবতা। তারা পরস্পর থেকে আলাদা, কিন্তু পাশাপাশি অস্তিত্বে আছে।
মহাবিশ্ব কি থেমে যাবে? না, বরং মহাবিশ্ব প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে। নাসা ও হাবল টেলিস্কোপ দেখিয়েছে গ্যালাক্সিগুলো একে অন্য থেকে দূরে সরে যাচ্ছে। এর অর্থ হলো মহাবিশ্ব বড় হচ্ছে প্রতি মুহূর্তে। কিন্তু প্রশ্ন হলো, কতদিন পর্যন্ত? বিজ্ঞানীদের মতে তিনটি সম্ভাবনা আছে। বিগ ফ্রিজ, একসময় মহাবিশ্ব এতটাই প্রসারিত হবে যে সব তারার জ্বালানি ফুরিয়ে যাবে, তাপ হ্রাস পাবে, সব কিছু হয়ে যাবে নিস্তব্ধ, বরফ ঠান্ডা ও অন্ধকার। বিগ ক্রাঞ্চ, বিপরীতভাবে একসময় প্রসারণ থেমে গিয়ে মহাবিশ্ব আবার সংকুচিত হতে শুরু করবে। সব Glaxy আবার এক বিন্দুতে ফিরে আসবে, যেখান থেকে সব শুরু হয়েছিল। বিগ রিপ, মহাবিশ্ব যদি চরম গতিতে প্রসারিত হতে থাকে, তাহলে এক সময় সময়, স্থান ও পদার্থ সব ছিঁড়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে এক অদ্ভুত দ্রুতগতির মহাছিন্ন ভিন্নতায়। তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? আমরা যে পৃথিবীতে আছি সেটি একটি ক্ষুদ্র নীলবিন্দু, একটি গ্যালাক্সির ছোট কোণে, যেটি আবার মিলিয়ে গেছে কোটি কোটি গ্যালাক্সির মাঝে। আমরা আজও জানি না মহাবিশ্বের শেষ কোথায়। কিন্তু প্রতিটি রাত যখন আপনি আকাশের দিকে তাকাবেন, মনে রাখবেন আপনি দেখছেন সেই অসীম বিস্তৃতিকে, যার শেষ এখনও অজানা। একটি প্রশ্ন যা বিজ্ঞানকে কাঁপায়, দর্শনকে উদ্দীপ্ত করে আর আমাদের মনে করিয়ে দেয় আমরা কত ক্ষুদ্র, কতটাই না অজ্ঞ। তবে এই অজানা রহস্যেই আমাদের জিজ্ঞাসু করে তোলে, আর জিজ্ঞাসা থেকেই জন্ম নেয় জ্ঞান। আপনার মতে মহাবিশ্বের শেষ আছে কি না, কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এমন আরও রোমাঞ্চকর মহাজাগতিক ভিডিওর জন্য। ধন্যবাদ।